নমস্কার বন্ধুগণ, Babaji Speaks চ্যানেলে সকলকে স্বাগত। সত্যি আমাদের জীবনের কোনো মূল্য নেই, লাইফ কতটা আনফেয়ার হতে পারে। আজকে আমরা লিভারপুলের ফুটবলার এবং স্ট্রাইকার দিয়েগো জটাকে গাড়ি দুর্ঘটনায় হারালাম। মাত্র 28 বছর বয়স। পর্তুগালের উদীয়মান ফুটবলার, পর্তুগাল এবং লিভারপুলের নামকরা ফুটবলার। আমরা যারা অল্প অল্প একটু ফুটবল খেলা দেখি বা জানি, তারা সকলেই দিয়েগো জটাকে চেনে। তো তিনি স্পেন থেকে তার বাড়ি পর্তুগালে গাড়িতে ফিরছিলেন এবং সেই সময় স্পেনের জাম্বোরা নামক এক এলাকায় তার ল্যাম্বরগিনি নিয়ন্ত্রণ হারায় এবং অ্যাক্সিডেন্টে প্রাণ হারায়। আজ 3rd July 2025, আজ থেকে ঠিক 10 দিন আগে 22শে জুন 2025 তিনি বিবাহ সারেন এবং সেটা আজ থেকে 10 দিন আগে সেটা তার জীবনের একটা সব থেকে সুন্দর দিন ছিল। আর তার ঠিক 10 দিন পরে আজ 3rd July আজ তিনি প্রাণ হারালেন। সত্যি এ ঘটনা ব্যাখ্যা করার কিছু নেই, বলার কিছু নেই, ভাষা হারিয়ে ফেলেছি। তার ভাইও সেই সময় তার সাথেই গাড়িতে ছিল, তিনিও পর্তুগিজ একটা থার্ড ডিভিশন ক্লাবে খেলে, মাত্র 26 বছর বয়স, আন্দ্রে সিলভা, তিনিও সেই সময় গাড়িতে ছিলেন। তো তিনি এবং তার ভাই দুজনেই প্রাণ হারিয়েছেন গাড়ি দুর্ঘটনায়। সত্যি মুখের ভাষা হারিয়ে ফেলেছি। ভগবানের কাছে প্রার্থনা করি দুজনে যেখানেই আছে যেন খুব ভালো থাকে এবং তার পরিবারকেও ভগবান শক্তি দেয় এই ঘটনা থেকে, যাতে তারা শক্তি পায়, বাঁচার শক্তি পায়। সত্যি কিছু বলার নেই।